বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে আপনাদের যে কাঙ্ক্ষিত উপবৃত্তিটা রয়েছে, অর্থাৎ যেটা নিয়ে আপনাদের আজকে প্রায় ছয়টি মাস ধরে আপনাদের মনে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনারা বেঁচে আছেন যে কবে আপনাদের স্কুলে যে উপবৃত্তির টাকাটা রয়েছে, অর্থাৎ হাই স্কুলের উপবৃত্তির টাকাটা, এটা কবে দিবে, এবং হচ্ছে প্রাথমিকের প্রথম থেকে পঞ্চম শ্রেণীর টাকা যদিও ডিসেম্বর মাসে দেওয়া হয়েছে, কিন্তু আপনারা জানেন যে আসলে জুন মাসে একটি কিস্তি দেওয়ার কথা। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে আসলে প্রাথমিকের উপবৃত্তিটা কবে দিবে। তো ভিউয়ার্স, আপনাদের জন্য একটা খুশির খবর, তা হচ্ছে যে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর অলরেডি কিন্তু উপবৃত্তির টাকাটা দেওয়া শুরু হয়েছে, আর এটা কিন্তু স্কুল, কলেজ, মাদ্রাসা সবগুলোতেই দিচ্ছে। তবে বিষয়টা হলো যে বৃহস্পতিবারে তখন যারা মনে মনে করেন যে হচ্ছে বাংলাদেশ ব্যাংক একটা টোকেন ফেলে, তো সেই টোকেনটা ফেলার পর দেখা গেছে যে অনেকজনই টাকা পাননি, কিন্তু আসলে এখন পর্যন্ত টাকার অপেক্ষায় রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আজকে রবিবার, আজকেও কিন্তু আসলে বাংলাদেশ ব্যাংক থেকে একটি টোকেনকে ট্রান্সফার করা হবে। তো যদি টোকেনটা ট্রান্সফার করা হয়ে থাকে তাহলে তো অবশ্যই আপনারা টাকা পাবেন। হ্যাঁ, অবশ্যই আপনারা টাকা পাচ্ছেন, কিন্তু আসলে আপনাদের কিন্তু বেশি সংখ্যাটা না, প্রায় মনে করেন যে বারো লাখের কাছাকাছি স্টুডেন্ট। তো বারো লাখের কাছাকাছি স্টুডেন্ট হলে মোটামুটি প্রায় মনে করেন যে হচ্ছে আপনাদের চারটা বা পাঁচটা টোকেনের মাধ্যমে আপনাদেরকে কিন্তু টাকাগুলো দেওয়া সম্ভব। তো যেহেতু মনে করেন যে চার পাঁচটা টোকেনের মধ্যে দেওয়া সম্ভব, কিন্তু আসলে আপনাদের যেই হ্যাসেলটা সেটা হয় আপনাদের বিন যেই সমস্যাটা, তা হচ্ছে যে নগদের মাধ্যমে। তো বিষয়টা হলো আজকে কি তাহলে টোকেন ফেলা হয়েছে? তো তার আগে আমি আপনাদেরকে বলি যে আসলে প্রাথমিকের প্রথম থেকে পঞ্চম শ্রেণীর যে নগদ ভ্যালিডেশন সিস্টেমটা চালু করেছে, তো এটি আসলে এখনও ডাটা এন্ট্রি কাজ চলতেছে। তো আশা করি যে আজকে বাইশ তারিখ হয়তো বা পঁচিশ তারিখের পরে আপনাদের প্রথম থেকে পঞ্চম শ্রেণীর উপবৃত্তির যদি টাকাটা তারা ছেড়ে দেয় তাহলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন, আর না হলে কিন্তু আপনারা জুলাই মাসের হয়তো বা প্রথম সপ্তাহে পাবেন। তো ভিউয়ার্স, আমি যতটুকু জানি যে জুলাই মাস যাওয়ার আসলে কোনো যুক্তি আসে না, যেহেতু এটা চব্বিশ পঁচিশ অর্থ বছরের কিস্তি, তো এটি কিন্তু আসলে চব্বিশ পঁচিশ অর্থ বছরেই দেওয়ার কথা। আর সেই সাথে আজকে রাতে অবশ্যই অবশ্যই টোকেন ফেলানো হয়েছে। এই টোকেনের মাধ্যমে কিন্তু আপনারা যারা বাকি রয়েছেন মোটামুটি প্রায় মনে করেন যে তিন ভাগের এক ভাগ জন আপনারা উপবৃত্তি পেয়ে গেছেন, অর্থাৎ প্রতি তিনজনের একজন পেয়েছে, আর বাকি রয়েছে প্রতি তিনজনের দুইজন। তো আশা করি যে আজকে হয়তোবা আবার একজন পাবেন, এবং কালকে সোমবার রয়েছে, কালকেও কিন্তু আপনাদের জন্য টোকেন ফালানো হবে। অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত আপনারা কিন্তু আপনাদের যে কাঙ্ক্ষিত উপবৃত্তিটা রয়েছে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর, তো পর্যায়ক্রমে সবাইকে দেওয়া হবে। নগদ, রকেট, বিকাশ যা রয়েছে সবগুলোতেই এখন দিচ্ছে, এবং আপনাদের যে এজেন্ট ব্যাংকগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু উপবৃত্তিগুলো দিচ্ছে, যদিও নগদের মধ্যে দেওয়া কথা ছিল। তবে আমি যেটা জানি এবং যেটা বুঝতেছি যে আসলে প্রথম থেকে পঞ্চম শ্রেণীর শেষ পর্যন্ত সেটাই করবে, যে আসলে যে যেটাতেই টাকা পাইতো তাকে কিন্তু সেটাতেই পাঠিয়ে দিবে। তো ভিউয়ার্স, এরকম আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওতে লাইক করবেন। ভিডিওগুলো অবশ্যই আপনাদের বন্ধুবান্ধবের কাছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমোতে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।